নবী আমার বলেন, উম্মত রে, কিয়ামতের 72টা আলামত, একটা আলামত ওয়াদাউল আমানা, আমানতের খেয়ানত বাড়বে, আমানতের খেয়ানত। ঘরে ঘরে, দেশে দেশে আমানতের খেয়ানত বাড়তে থাকবে। মুনাফিকের তিনটা আলামত, কথায় কথায় মিথ্যা বলে, ওয়াদা করলে বরখেলাপ করে, আর আমানত রাখলে খেয়ানত করে। এখন এমন অবস্থা হইছে, তন্তর বাজারের দোকানদার অনেকেই চিন্তা করে কাস্টমার ঠকাইলে আমি জিতে যাব, কাস্টমার চিন্তা করে দোকানদার ঠকাইলে আমি জিতবো, বাকি নিছি আর দিব না। হাজার হাজার কাস্টমার দোকান থেকে বাকি আনছে, আর জীবনে দোকানের সামনে যায় না, টাকা আছে দেয় না। মুসলমানের এক জীবন দিবার চাই দিলাম না। হাই হাই, কি মুসলমান! হাতে সাজদার মধ্যে পড়ে আল্লাহ মাফ করে দাও। শয়তান হাসের উড়ে সিটার।
ওয়াদাউল আমানা, আমানতের খেয়ানত হবে। এত পরিমাণে আমানতের খেয়ানত হবে। নবীজি বললেন, এটা কিয়ামতের আলামত।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি নিজের হুজরাতে বসে আছেন, মিটু মিটু করে প্রদীপ জ্বলতেছিল, তিনি কাজ করতেছেন। মেহমান সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া আমিরাল মুমিনিন।